আসসালামু আলাইকুম। আজকে এপ্রিল মাসের 8 তারিখ 2025 সন। এই যে আমি এসেছি, এই পিছনে দেখছেন, এটা হলো Sunstar Institute of Technical and Business Management College. এদের এই কলেজের এসএসসি পরীক্ষার্থীদের আজকে দোয়া মাহফিল এবং বিদায় অনুষ্ঠান। আমি গেস্ট হয়ে এসেছি আমার বাড়ির পাশের গ্রামেই। তো এখানে কিছু ছাত্র পেলাম এখানে, তো ওদের সাথে আমি একটু আলাপ করবো আর কি। দেখলাম যে শুধু এসে একটা বক্তৃতা দিয়ে চলে গেলাম, ওদের সাথে কিছুই বলবো না। তাই জন্য আমি একটু ওদের সাথে কথা বলবো, আপনারা শুনুন ওরা কি ওদের অনুভূতি ব্যক্ত করে। তা আমি তোমাদেরকে বলবো, তুমি নিজের নাম বলবা, এটা হাতে নেওয়া নাম বলে তুমি এই কলেজের কোন ক্লাসে বা কি অবস্থায় আছো সেটা বলবে, আর তোমার বাড়ি কোথায় সেটাও বলবে। তা আমরা এই কলেজ সম্বন্ধে তোমাদের কি ধারণা, ভালো মন্দ সেগুলি প্রকাশ করবে, তাই না? তা আমি প্রথমে এখান দিয়ে শুরু করি, না? তুমি টার্গেট করবে যে দর্শক দেখতেছে আর কি, হ্যাঁ, তুমি আগেই আসো আর কি, এতটুকু আসো। এখন তুমি বলো তোমার অনুভূতিটা, তুমি 2 মিনিটই বলে শেষ করে। এদের কাছে এদিকে
আসসালামু আলাইকুম, আমি মিথিলা। আমি হচ্ছি অত্র বিদ্যালয়ে এসএসসি পরিক্ষার্থী।
আরো এদিকে
আজকে যেহেতু আমাদের বিদায়ের দিন, অবশ্যই এটা বেদনাদায়ক। এ বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না।
আরো আগে।
শুধু আপনাদের কাছে একটাই প্রার্থনা, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা ভালো ফলাফল নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারি এবং জীবনে কিছু করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি নাম বলছিলা?
মিথিলা,
মিথিলা। আর বাড়ি কোথায় তোমাদের?
এখানে পাশে।
এখানেই আছে। তুমি আসো। এই যে ওই দর্শকের উদ্দেশ্যে বলো।
আমার নাম হচ্ছে মাফিয়া। আমি এই অত্র বিদ্যালয়ের এসএসসি পরিক্ষার্থী। আমরা এখান থেকে আজকে বিদায় নিতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে আশা করছি।
তো এই কলেজ সম্বন্ধে কিছু বলবো না?
এখানে আমরা দীর্ঘদিন পড়াশোনা করছি।
কেমন লাগছিল পড়তে?
এখানে সকল শিক্ষক ও শিক্ষিকা খুব ভালো, আমাদের খুব দক্ষতার সাথে পড়িয়েছেন।
গুড, ধন্যবাদ। আরেকজন আসো, আসো আসো, বলো। ওই যে ওই দর্শকের উদ্দেশ্যে বলো, এদিকে বলো।
আসসালামু আলাইকুম। আমার নাম শিমু।
থাকো।
আমি অত্র বিদ্যালয় থেকে এসএসসি বিদায় ছাত্রী। দীর্ঘ বছর ধরে স্কুলে আমরা পড়ে যাচ্ছি। আমাদের শিক্ষকদের স্মৃতি সব ভুলে যাবার নয়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালোভাবে।
Thank you, thank you. আরেকজন আসো। ছাত্ররা সবাই ওই হলরুমে ঢুকে পড়ছে, যে এখানে রৌদ্র এবং এখানে অনেকে আসতে চাচ্ছে না। যাই হোক, ঠিক আছে, আমি দুই জনের কাছ থেকে অনুভূতি ব্যক্ত করা করলো। আসলে আশেপাশে পরিবেশ খুবই সুন্দর, এই পরিবেশ ওরা লেখাপড়া করে, একটা প্রাকৃতিক পরিবেশ, আমার কাছে খুব ভালো লেগেছে। তার কেউ আসবে না, না ঠিক আছে।
এবারে ফুল দিয়ে বরণ অনুষ্ঠান। প্রথমে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করছেন।
এমন একটি অনুষ্ঠান আয়োজন করেছি। আসলে যেসব অতিথিরা আমাদের কাছে এসেছেন তাদের ব্যস্ততম সময়কে ব্যয় করে আমাদের আয়োজন আসলে ততটা সুন্দর নয়।
পারবে। বিদায়ী প্রার্থীরা মনে রেখো, সফল হতে গেলে দুটি জিনিসের খুব দরকার বা প্রয়োজন। তার একটি হচ্ছে স্বপ্ন বা মানসিক ইচ্ছে, আর দ্বিতীয়টি হচ্ছে কঠোর পরিশ্রম। এই দুটো জিনিস থাকলে তোমাদের কেউ আটকাতে পারবে না, তোমরা বিজয়ী হবে। অতএব বিদায়ের এই আবেগপূর্ণ প্রাককালে সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আপনারা জেনেছেন যে 1985 সনে যে সানস্টার ইয়ং স্টুডেন্ট ক্লাব হয়েছিল, সেই ক্লাবের প্রতিষ্ঠাতা ছিলেন আমাদের প্রতিষ্ঠাতাকালীন উপদেষ্টা ছিলেন আমাদের শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার সাদেকুল ইসলাম তালুকদার সাহেব। ওনার বয়সের কারণে অনেক কিছু ভুলে গেছেন। সেই দিন থেকে শুরু করে হাঁটি হাঁটি পা পা করতে করতে আজকে সানস্টার এই 40-45 বছর বয়সে এসে এখানে একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে, যাদের স্বপ্ন ছিল এলাকায় শিক্ষার আলোকবর্তী হিসেবে আজকের এই প্রতিষ্ঠান সাড়াসিয়া বাসাচালা উচ্চ বিদ্যালয় সহ সানস্টার পাঠাগার, সানস্টার বিজ্ঞান club, Sunstar young club, Sunstar farmers club, Sunstar Janakalyan foundation সহ অনেকগুলো শাখা সংগঠন এবং সানস্টার নামে কনস্ট্রাকশন একটা ফার্ম আমাদের সিঙ্গাপুরে দাঁড় হয়েছে, আমাদের একজন প্রিয় ভাই করেছেন। তাই আজকে আমরা কথা বলবো না, আমরা শুনবো। আমি যে কথাটা বলতে চাই, আজকে যারা পরীক্ষার্থী তাদের জন্য দোয়া রইল অপরন্ত, তোমরা মানুষের মতো মানুষ হয়ে আবার এলাকায় ফিরে আসবে। আমাদের এই সমাজে ভালো মানুষের খুব দরকার।
আমি তোমাদেরকে এই মুহূর্তে একটা কথাই বলতে চাই, আমার স্যার এখানে যারা আছেন উপস্থিত, আমাদের অনেকেরই স্যার, আমাদের বড় ইখতিয়ার উদ্দিন স্যার বলতেন যে তুই একটা কথা মনে রাখবি, বেয়াদব কখনো গন্তব্যস্থলে পৌঁছতে পারে না। প্রতিহিংসা, ম্যাক্সিম গোর্কি বলেছেন, প্রতিহিংসা এমন একটা তীর যা বারবার আমার নিজেকে বিদ্ধ করে। তাই আমরা সারাটা জীবন যৌবন দিয়ে এখানে যারা স্বপ্ন দেখেছি, কষ্ট করেছি, এখানে আমাদের বন্ধুবর কাদের, আমাদের ইউসুফ সহ যারা আমরা সেই দিনে আমরা তখন তোমাদের মতো বাচ্চা ছিলাম, তারা আমরা স্বপ্ন দেখতাম। আজকে সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে, আজকে এই এলাকা এগোনোর দিকে, এই পাখির সড়ক আমরা চিন্তা করতাম না, এই বিল্ডিংগুলো, এই প্রতিষ্ঠানগুলো আমরা চিন্তা করতাম না। অবশ্যই আমরা মনে করেছিলাম যে সেদিন যে স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন বাস্তবায়নের পক্ষে। তাই আমাদের মশাল, আমাদের পতাকা তোমাদের হাতে তুলে দিয়ে দিতে চাই। আমরা আমাদের এই কর্মস্পৃহা যেন তোমাদের মধ্যে থাকে, পরবর্তী প্রজন্ম যেন সুন্দর ভদ্রভাবে এবং একটা সুন্দর সমাজ গড়ে ওঠে সেই প্রত্যাশা ব্যক্ত করে, এবং আমার শ্রদ্ধাভাজন মুরব্বী যারা এখানে আছেন, কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং তাদের অত্যন্ত মূল্যবান সময় নষ্ট করে এসেছেন, তাদের বক্তব্য তোমরা শ্রবণ করবে অত্যন্ত মনোযোগ দিয়ে, সে আশাবাদ ব্যক্ত করে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে দাতা, প্রতিষ্ঠাতা, স্বপ্নদ্রষ্টা যে এক টুকরি মাটি ওখানে কাটেছে, যারা প্রয়াত হয়েছে তাদের রুহের মাগফিরাত করে, আত্মার মাগফিরাত কামনা করে, যারা জীবিত আছে তাদের সুস্থতা কামনা করে এবং পরীক্ষার্থীদের জন্য অফুরন্ত দোয়া আশীর্বাদ রেখে আমার কথা এখানে শেষ করছি। আমরা যেন সুন্দরভাবে সমাজকে করতে পারি এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাই হোক, এখানে এসে আমার খুব ভালো লেগেছে। অনেক কথা, আজকে বিদায় অনুষ্ঠান, আজকে যদি এই কথাগুলো আমি বলি ওদের ভালো লাগবে না। ওদের দোয়া করি আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, কারণ ভোকেশনাল আমার স্কুলে আছে, আমার স্কুলের সাথে ওদের কম্পিটিশন, আপনারা হয়তো অনেক জানেন না। এখানে যদি একটা স্টার পায়, আমার এখানে দুইটা পায়, এখানে যদি তিনটা পায়, আমার এখানে দুইটা পায়, এরকম আমার প্রতিষ্ঠানের সাথে একটা কম্পিটিশন চলছে। কালিয়ান উচ্চ বিদ্যালয় অনেক আগে প্রতিষ্ঠিত, 1980 সালে। সেখানে 1 কোটি টাকার যন্ত্রপাতি পড়ে আছে, রেখে দেওয়ার জায়গা নাই। কিন্তু এখানকার ভগ্নদশা দেখে আমি খুব মর্মাহত। আমার মনে হয়েছে যেখানে যেন কেউ নেই তাদের দেখার জন্য। আমি ছোট ছোট কিছু স্মৃতি বলবো, এই কারণে বলবো যে এই প্রতিষ্ঠানটাকে কিভাবে তুলে আনা যায়। এই যে আজকে 35 জন বাচ্চা পরীক্ষা দেবে, সেই পরীক্ষার্থীদের আজকে কিছু বললে ওদের ভালো লাগবে না। কিন্তু আপনারা যারা মুরব্বিয়ান আছেন, যারা আমার আত্মীয় স্বজন আছেন, যারা মুসলিম সাহেবের আমাদের সম্মানিত সাদেক ভাই আমাদের অনেক সিনিয়র তারা আছেন, তাদের উদ্দেশ্যে আমি শুধু দুটো কথা বলতে চাই।
বিদায় শব্দের অর্থ আমরা সবাই বুঝি কম আর বেশি।
বিদায়ের সুর সবসময়ই বেদনাদায়ক। এই হিসাবে আজকে যারা এই প্রতিষ্ঠানের থেকে বিদায় নিচ্ছে তাদের জীবন শেষ না, আজকের এই বিদায় নতুন করে শুরু করার বিদায়। এই হিসাবে যারা কালকের পরদিন পরীক্ষা দিতে যাবে তাদের জন্য শুভকামনা থাকলো, দোয়া থাকলো। আর তাদের প্রতি একটি কথা আমার, সেটা হচ্ছে যেহেতু তোমরা ছাত্র, তোমরা কেবল শিখতেছ, পৃথিবীতে তোমাদের জীবনে দুই শ্রেণীর মানুষকে সবসময় সম্মান দিতে হবে। কারণ হচ্ছে এই দুই শ্রেণীর মানুষ কোনোদিন বড় হতে চায় না। যেমন একজন ছাত্রের অভিভাবক যে পিতা অথবা মাতা, সে যদি ডিগ্রি পাস থাকে, একজন পিতা যদি ডিগ্রি পাস থাকে, তার সন্তান যাতে ডিগ্রি পাস না করে এটা তার কোনো বাবা চাবো না, পিতা মাতা চাবো না। সবসময় সে চিন্তা করবে যে আমার সন্তান যেন আমার চেয়েও বড় হয়। সেক্ষেত্রে পিতামাতার প্রতি তোমাদের গুরুত্ব দিতে।
বৃহৎ একটি প্রতিষ্ঠান পেয়েছি, যদিও প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন খুব একটা হয়নি, তবু আমাদের প্রতিষ্ঠান প্রতি বছর সখিপুর উপজেলার মধ্যে প্রথম এবং দ্বিতীয় সারির রেজাল্ট করে থাকে। আমি যদিও আজকে এই অনুষ্ঠানে আমাদের বলা উচিত না, তাও আমি আজকের এই ডায়াসে উপস্থিত আছেন বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা এবং বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব। আমি আপনাদের অনুরোধ করব আমাদের প্রতিষ্ঠানের দিকে একটু সুনজর দিবেন, যেন আমাদের প্রতিষ্ঠানের অবকাঠামোগত কিছুটা উন্নয়ন হয় এবং সেই সাথে আমাদের শিক্ষার্থীরা আরো ভালো পরিবেশ ফিরে পায়। এবারে বক্তব্য দিবেন প্রকৌশলী মোসলেম উদ্দিন, পরিচালক বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এবং অত্র প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা।
তো গরম, বাচ্চারা অতিষ্ঠ। তারা এখন তাদের কাছে, আমার দৃষ্টিতে তাদের কাছে এক ধরনের, যদি আমরা দুই একটা কথা বলি চলুক, তারা শুনতে চায় না। শিক্ষকরা জোর করে এখানে নিয়ে আসছে। আমার শিক্ষকও বলে, সাদেক ভাই একদিন একটা বক্তব্য শেয়ার করছিল ওনার কলেজে, ছেলেরা মানে কথাই শুনতে চায় না। বর্তমান প্রজন্ম এই যে স্বাধীনতাটার অর্থই হইল সমাজে চাল চলন সবকিছুর জন্য কিছু প্রোটোকল আছে, শিষ্টাচার আছে, নিয়ম কানুন আছে। এই প্রতিষ্ঠানটা আমাদের, এই যে মুরব্বিয়ানরা মাটি কাটছে, শ্রম দিছে, অর্থ দিছে, এদের ব্যস্ততা নাই। অনুষ্ঠানের শৃঙ্খলা ভঙ্গ করার জন্য এদের কোনো বালাল নাই। এই মঞ্চে উপবিষ্ট অনেক মুরব্বিয়ান অসুস্থ, তারা সময় করে বসে আছে, এদের সময় নেই।
এরা পরীক্ষার্থী, তোমরা কেমন আদর্শ জীবন গঠন করবা, অভিজ্ঞতার আলোকে ওনারা কিছু বলবে, ওনারা কিছু বলবে, আমরা বলবো বাবারা ভালো হোক, মারা ভালো হোক, এই তো উদ্দেশ্য। এইটাই শুনবে না। এই যে অবাধ স্বাধীনতা, আমার মনে হয় এই সমাজকে এই যে অবাধ স্বাধীনতা, এই বাচ্চাদেরকে শিষ্টাচার শেখানো, অনুষ্ঠানের কি প্রটোকল হবে, শিক্ষকরাও সেটা তাদেরকে বাচ্চাদেরকে আগে থেকে গড়ে তুলবেন যে এই প্রতিষ্ঠান কার, এই প্রতিষ্ঠান ওদের। ওরা তো এখন বুঝতেছে না। আজ থেকে সেই 1984-এ যখন জোর করে আমাকে বলা হইল কচুয়া উচ্চ বিদ্যালয়ের জন্য যে তোমার কিছু বলতে হবে, আমি আল্লাহর কাছে মাপ চাই, জীবনে কোনোদিন কথা বলি নাই, না বলতেই হবে। তারপরে এই টুকটাক লেখা টেখা নিয়ে গিয়ে জোর করে কিছু বলছি। এখন সেই কচু স্কুলের সেই স্মৃতিময় দৃশ্যগুলা, এই স্কুলের খাম, ওই খোটা, ওই স্যারদের বাণী, ওই স্কুলের খেলার মাঠ, ওই স্কুলের মাঠ ঘাট, গাছ গাছরা, সেইগুলাই যে আজকে এই অপরন্ত বিকালে যে কি পরিমাণ চোখের জল ফেলে, এটা রাত্রে ঘুমানোর সময় মনে হয়। ওরা আজকে হয়তো আমাদের অবজ্ঞা করে চলে যায়, কিন্তু ওরা একদিন কাঁদবে, এই সানস্টারের জন্য ওরা কাঁদবে, এই যে গাছের জন্য ওরা কাঁদবে, ওই বয়স যখন আসবে। যাই হোক, আমি ওই প্রসঙ্গে আর যাব না। তো বাচ্চাদের প্রতি আমার একটা তোমরা বিরক্ত হইলেও জোর করে আমাদের বলতে হবে, পরীক্ষা যেহেতু আসছে। এই যখন আমরা ঢাকা থেকে আসি, মিনা আলাপ করতেছিল যে আমরা আজকে অনুষ্ঠানে গেলে কি পরিবেশ সৃষ্টি হবে, এটা কিন্তু আমরা আগে থেকে মেন্টালি প্রিপেয়ার যে এই সম্মুখীন আমাদের হতে হবে। তো উনি এক অনুষ্ঠানে, বিদায় অনুষ্ঠানে গেছিল, কোন এক লোক বলছিল যে তোমরা দাঁড়াও, তোরা এসএসসি পরিক্ষার্থী, আজকে কারা ফজরের নামাজ পড়ছে, আজকে কয়জন ফজরের নামাজ পড়ছে, আচ্ছা হাত তুলো তো, ওই মুষ্টিমেয় কয়েকজন। আজকে আমাদেরকে আমরা সেই যুগের মধ্যে আমরা ফেলবো না। আমার অনুরোধ থাকবে, একদিন তো মরতে হবে, মাটির নিচেই আমাদের জায়গা, সেইখানেই পোকা মাকড়, আজকে যেরকম তেলা পোকাকে পা দিয়া পিটিয়ে মারি, ওই তেলা পোকা আমার দেহের উপর রাজত্ব করবে মৃত্যুর পরে। কাজেই তোমাদেরকে বলবো যে আমরা তো, আমার মনে হয় মুসলমান ধর্ম, কিন্তু আমাদের হিন্দু ধর্ম নাই। পরীক্ষার সময়ে যে কোনো সময়ে একেবারে নিট অ্যান্ড ক্লিন, পাঁচ ওয়াক্ত নামাজ যেন না ছোটে। আর অসৎ উপায় অবলম্বন কল্পনাও করবো না তোমরা। অসৎ উপায় অবলম্বন করে পাশ করার চাইতে ফেল করা সম্মানজনক, এবং আমাদের জন্য সম্মান না হয় যে সানস্টারের পত্র পত্রিকায় যেন আমরা না দেখি যে সানস্টারের ছাত্রছাত্রীরা বহিষ্কার হয়েছে। এখন তো ইয়ের যুগ, মোবাইলের যুগ, সারা বিশ্বের মানুষ দেখবে এটা, তো লগে লগে ভিডিও করবো, এই করবো, কত কিছু, সেটার মধ্যে সতর্ক থাকবা। আর প্রশ্ন যেগুলো পারবা প্রথমে একটা দেখে নিবা, যা যা কমন করছে টু the point ফটাফট লিখে ফেলবা। আর প্রশ্ন বাকি রেখে আসবা না, অভিজ্ঞতার আলোকে মন দিয়া যা আসে লিখে আসবা। খাতায় যদি সারা নাম্বার দেখে, আমার খাতা দেখি তো অনেক সময় টু the point line পড়ে না, যদি দেখে যে টুকটাক কিছু আছে, এই একটা গড় হারে নাম্বার দিয়ে দেয়। বাস্তবে কিন্তু এরকমই ঘটে।
একেবারে খাতা ভরাট করে লিখে আসবা, যতটুকু অভিজ্ঞতা স্যাররা যা মুখে মুখে বলছে মুখস্থ না হোক ওইটাই লিখে আসবে, প্রশ্ন ইয়ে করে আসবা না। তো এই ছিল আরেকটা একটু এই আমাদের এই এলাকার যারা আছেন, এইটা এই অফিস আলাপ হইতেছিল, কদ্দুস আমাকে হিসাব দিল যে প্রাইমারি স্কুলে যেগুলো আছে এখানে যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে আমাদের বাচ্চা কাচ্চা। প্রিন্সিপাল সাহেব আমাকে বলছে এখন মায়ের গর্ভে কনসিভ করার পরে বাবা এই ই করে এই একে হাফিজ বানাবো একে, আমরা কিন্তু হাফিজ মৌলানা সাহেবের বিরুদ্ধে, ওনারা আমাদের পরকালীন মুক্তির জন্য পথ প্রদর্শক, সমাজের ধর্মীয় নেতা, উহির বাণী ওনারা শেষ। এখন আসেন, উহির বাণী শুধু কি কোরআনের ব্যাখ্যা করে উহির বাণী? আমি কালকে রাতে কোন কোন সূরায় প্রকৌশল বিদ্যা, চিকিৎসা বিদ্যা, কৃষিবিদ্যা এবং আমাদের যেগুলো কোরআন কি বলছে সেখানে। এখন আমরা পাঠ গবেষণা মসজিদে যে এই এর আগে থেকে প্রায় 3-4 বছর আমরা নামাজ পড়ছি, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যে ইঞ্জিনিয়ারিং ছেলেটা পড়ে সে কোরআনে হাফেজ, তার আব্বা প্রথমে তাই কোরআন হাফেজ সৃষ্টি করছে, তারপরে কিন্তু সে প্রকৌশল বিদ্যা শিখছে। হাফেজ সবরা আমাদের কাছে এখানে এসে ভর্তি হোক, অসুবিধা নাই। এখন আমাদের ওলামায়ে কেরামরা ওই স্তরে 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 হাফেজের মর্যাদা দিবে, নিশ্চয়ই দিবে, হাদিসে সেটা বর্ণিত আছে। এখন কোরআনের মধ্যে যে প্রকৌশল বিদ্যা আছে, কোরআনের মধ্যে যে বিজ্ঞান আছে, কোরআনের মধ্যে যে প্রযুক্তি আছে, সেইটা যদি না শিখি তাহলে কি আমি কোরআন চর্চা করলাম? তাইলে ওইটুকু বাদ পড়ে গেল না। আমি কোরআন মুখস্থ করব, কোরআনের তাফসীরও শুনবো, কোরআনের মর্মার্থ বুঝবো, আবার কোরআন যে আমাকে বলছে যে তুমি এই প্রকৌশল বিদ্যাগুলো এটা আছে, আপনি কোরআনের বাংলা অনুবাদ পড়েন, এই আঙ্গুর ফল, এই চাষাবাদ, এই ভূমি, এই চন্দ্র, সূর্য, এই মহাকাশ কিভাবে সেখানে লেখা আছে। সেই জন্য আমাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, মাদ্রাসায় পড়াবেন, বেসিক ফাউন্ডেশন নিয়ে আইসা সে যেন প্রকৌশল বিদ্যাও পড়ে। মুসলিমরা এই প্রকৌশল বিদ্যা থেকে পিছু হটার জন্য আজকে মুসলমান শুধু আল্লাহর হস্তে, আল্লাহ আবাবিল পাখি পাঠাও না, আল্লাহ তাআলা ওই যে আছে না একটা যে যতক্ষণ পর্যন্ত নিজের ভাগ্যের পরিবর্তন না করবে ভাগ্যের পরিবর্তন হবে না। এই যে ফিলিস্তিনি ইসরায়েল আর আমাদের প্রথম কাবা যে ধ্বংস হইতেছে, মুসলমানরা শুধু প্রকৌশল বিদ্যার জন্য পিছিয়ে আছে বিদায় আজকে এই 80 লক্ষ ইসলামের কাছে প্রায় 200 কোটি মুসলমান জিম্মি হয়ে চোখের জল ফেলতেছে, কিন্তু কাজ হইতেছে। যাই হোক, এই বাচ্চাদের এগুলাই কথাগুলোতে ঢুকবো না। আমার কথা হইল এই প্রতিষ্ঠানগুলো আছে, ধর্মীয় শিক্ষাও পড়ুক, ওই পড়াশোনার পাশাপাশি যেন জীবন পরিচালনা করার জন্য আমাদের যেগুলো লাগে সেগুলো যেন আমরা করি। যাই হোক, আমি বিরক্ত উৎপাদন করলাম, আপনাদের সবাইকে আমার ধন্যবাদ জানাই আর এই প্রতিষ্ঠানের এই সার্বিক উন্নতি কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ও সরি, ওই যে ষষ্ঠ শ্রেণীতে আমাদের ই হয়েছে, তো সেই জন্য আপনারা একটু আগামীতে শিক্ষাবর্ষে এবার হয়তো ভর্তি হয় নাই, অর্থাৎ ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দ্বাদশ, একাদশ, দ্বাদশ, সাতটা শ্রেণীতে কোন কোনটাই আসন প্রিন্সিপাল সাহেব প্রত্যেকটি কত 50 করে করে যদি অষ্টম শ্রেণী হয়, তাহলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তাহলে দেখেন প্রায় 700-800 মতো প্রতিষ্ঠান মানে গভর্নমেন্ট কিন্তু ইয়ে দিয়ে দিয়েছে অলরেডি। আমি আপা যেটা বললেন যে হ্যাঁ, এটা এই ভঙ্গুর দশা, এই ভাঙা চেয়ার, এই ফ্লোর আমাদের মনে কষ্ট দেয়, বেদনা দেয়, চারিদিকে সব চারতলা ভবন এই আছে। তো আমাদের হয়তো এটার জন্য দশা থাকবে না, সেই ব্যাপারে আমাদের আন্তরিক ভিতরে ভিতরে আমরা চেষ্টা করতেছি, হয়তো কোনো একটা নির্বাচিত সরকার আসে এখানে আমাদের এই যে হ্যাঁ বলতেছি, এই যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, ওনারা দেশ পরিচালনা করবেন, রাষ্ট্র ক্ষমতায় যিনি আছেন, নিশ্চয়ই ওনারা আজকে ওনারা চোখে দেখে দিলেন, ওনারা যারা পার্লামেন্টে যারা যাবেন, যাদের হাতে অর্থ বরাদ্দের ক্ষমতা থাকবে, তাদের কান পর্যন্ত যে পৌঁছবে এটা তো নিশ্চিত, যেহেতু উনি এখানে আছেন। আর আমরা যারা সরকারের চাকর, তারা তো সেই পিছন দিকটা আমরা একটা চেষ্টা সেটা করবো, তো সেইটা হয়তো থাকবে। আর আমাদের একটা হোস্টেল এখানে চলে আসছে, এখানে যদি বাচ্চারা আসে তাহলে কিন্তু একটা শৃঙ্খলার মধ্যে পড়ে যাবে। আর যারা এখানে রাখবে তারাও একটা দায়বদ্ধতা হবে, একটা বাচ্চা নিরাপত্তা বিঘ্নিত হলে দায় আমাদের। তো সেই জন্য হোস্টেলে পড়ে পড়ে এই হইলে মিনাফা বাগানের কথা বলছে, বাগানের কথা বলতে বলতে প্রিন্সিপাল সাহেব উনি শেষ পর্যন্ত কোদাল কিনছে, কোদাল কিনছে করছে। আমরা বলছিলাম যে প্রত্যেকটা বিজ্ঞানীর নামে, কবি, সাহিত্য, তাদের নামে একটা করে বাগান হবে, কম্পিটিশন হবে, কোন বাচ্চাদের বাগান, কোন দলের বাগানটা সবচেয়ে শ্রেষ্ঠ হলো, এই জায়গাটা ফুলে ফুলে সুশোভিত থাক। এই সমস্ত কথাগুলো বলতে বলতে আমি ক্লান্ত। আর শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, এই প্রতিষ্ঠান শুধু বাচ্চাদের না, কার প্রতিষ্ঠান? আমার প্রতিষ্ঠান, কার কর্মক্ষেত্র? আমার কর্মক্ষেত্র। রেজেক কই থেকে আসে? এমপি যে বেতনটা আসে সাংসারের নাম দিয়েই তো আসে। এখন এইখানে যারা বাচ্চা, যারা পড়াশোনা করতেছে, তারা শিক্ষক হয়ে গেছেন, তারা যেখানেই যান এই সংস্থার থেকে আর আপনি বিলীন হইতে পারবেন না, কারণ আপনার পরিচয় লেগে সংস্থার লেগে গেছে। এক টাকাও যদি আপনি ট্যাক্স গ্রহণ করেন, সংস্থারের উসিলা হয়ে আপনার আল্লাহ তাআলা সেখানে দিচ্ছে। ছাত্ররা যদি পিএইচডি করে সারা বিশ্বের জ্ঞান অর্জন করে আসে, সংস্থার তার ভিত্তিটাকে গড়ে দিচ্ছে, এটাতে স্মরণ নিশ্চয়ই তারা করবে। কাজেই আমরা যেন এটাকে সবাই ভালোবাসি, যার যা দায়িত্ব ঠিক মতো আসি, বাচ্চাদেরকে মোটিভেট করি, চেষ্টা করতে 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 যখন গার্জেনরা বুঝে যাবো যে এইখানে টিচাররা জীবন দিব কিন্তু ক্লাস ফাঁকি দিবে না, এবং এদের টাচে যদি কেউ পড়ে যায় সে একটা মানুষ হয়ে বেরিয়ে আসবে। এই যদি ওনারা সৃষ্টি করতে পারেন তাহলে ছাত্রের অভাবক আমাদের কদ্দুস সাহেব যারা বলছেন যে ছাত্রদের কই থেকে আসবো, ওনারা টেরি পাবেন ছাত্রদের থেকে আসবে। আমি আর কথা বলাবো না, সবারই সংক্ষিপ্ত এই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর আমরা এই এই এটা কি, এটা কি আছে, এইটা কি?
যাই হোক, আমরা সেই আজ থেকে 8-10 বছর আগে থেকে প্ল্যান করতেছিলাম যে এটা একটা বাক্য আমরা পড়ি যে ওসির চাইতে মসির চাইতে ওসি শক্তিশালী, তরবারির চাইতে কলম শক্তিশালী। যে তার প্রতীক হিসাবে আমরা বলছিলাম যে এই এলাকায় যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে আশেপাশে প্রত্যেকটি স্কুলে যে একজন করে পরীক্ষা দেয়, আমাদের তো এরকম ফান্ড নাই, একটা করে কলম আমরা দিব, যেহেতু এটা শক্তিশালী, তরবারি চাইতে শক্তিশালী, এইটা বাচ্চাদেরকে প্রতীক হিসাবে আমরা দিব। তো অনেক সময় টুকটাক দিচ্ছে, সেটা দেয় নাই। আজকে আমরা সেই যে তরবারির চাইতে কলম শক্তিশালী, তারা তো লিখতেই আছে, এই প্রতীকই এটা আমরা নিয়ে আসছি, সেখানে কলমগুলা প্রত্যেক বাচ্চার জন্য একটা করে আমাদের প্রধান অতিথির কাছ থেকে আজকে এই বাচ্চারা প্রত্যেক বাচ্চা এটা গ্রহণ করে যেন যায়, এই অনুরোধ থাকলো। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি কোনো বক্তৃতা দিতে চাচ্ছি না, আমার সাদেক ভাই কথা শোনার জন্য অধীর আগ্রহ ছিল, বলছিলেন আগে আসতে পারি নাই। আজকে আমার মনে হয়েছে ভারতের প্রধানমন্ত্রী এপিজে আবুল কালামের সাথে আমরা অনুষ্ঠান করছি এবং তার মূল্যবান কথাগুলো আমরা এখানে শুনে গেলাম। আমরা মনে করি ভারতের প্রধানমন্ত্রী বানাবার ক্ষমতা তো আমাদের নাই, বাংলাদেশেরও নাই। এই সাড়াসিয়া গ্রামের একজন মধ্যমণি, যিনি তোমাদের প্রজন্মের একজন ধারক এবং বাহক, পথপ্রদর্শক, আমরা সাড়াসিয়া গ্রামের একজন এপিজে আবুল কালামের সংস্পর্শে আজকে মিটিং করলাম। এই পাওয়া যেন আমাদের সারা জীবনের হয়। কি তোমরা রাজি? ও এখন তোমরা যদি ভারতের প্রধানমন্ত্রী এপিজে আবুল কালামের কথা না শুনে থাকো তাহলে হয়তো তোমাদের এটা মনে হবে না। তো আমরা গর্বিত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই আয়োজিত অনুষ্ঠান শুনছেন, আমাদের মাঝে যারা তাদের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা এবং তার জ্ঞানগর্ভ বক্তৃতা দিয়ে সবাইকে অনুপ্রাণিত করেছেন, সবাইকে অভিনন্দন। যাদেরকে কথা বলার সুযোগ দিতে পারেনি, যারা আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, অনুষ্ঠানকে, আর তাদের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বদরুল হাসান বাদল, ইউপি সদস্য, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিল্লাল হোসেন জিলা ভাই এবং আহমদ ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আবুল হোসেন কারি সাহেব, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলহাজ লাল মোহাম্মদ সাহেব, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জমিদাতা সদস্যদের মধ্যে শাহজাহান ঠান্ডু ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নুর আলম, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অফিস জি শাহিনুর আলম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ইউসুফ মিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, মোশাররফ হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, হাতেম শিকদার আমাদের মাঝে আরো যারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে শুরু থেকেই সমবেত উপস্থিত আছেন সানস্টার স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সুমন আহমেদ, আমাদের মাঝে সাবেক ছাত্র শৌকত আলম জীবন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আলম ভাই। সবাইকে ধন্যবাদ এবং এই অনুষ্ঠানে দীর্ঘ সময় ধরে শোনার জন্য সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে এখন আমাদের মাঝে বিদায়ী এবং পরীক্ষার্থী ছাত্রদের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। দোয়া পরিচালনা করছেন আমাদের সাড়াসিয়া পশ্চিমপাড়া জামা মসজিদের ইমাম জনাব হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব।
ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إنك لا تخلف الميعاد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين يا পরওয়ারদিগার, আল্লাহ তাকায় দেখেন আল্লাহ আমরা কিছু গুনাহগার বান্দা আল্লাহ সকাল থেকে নিয়ে আল্লাহ এই পর্যন্ত একটা অনুষ্ঠানের পর তোমার পবিত্র কালাম থেকে যা কিছু তেলাওয়াত করিলাম, আল্লাহ এর ভিতরে যত সওয়াব লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়িয়ে দেয় সোনার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক কবরকে আপনি পৌঁছে দিন। আল্লাহ বাবা আদম থেকে নিয়ে যত নর নারী ইমানদার মুত্তাকিন হাকিম আল্লাহ যত কবর আছে প্রত্যেকের কবর আযাব আপনি মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, যে মাকসুদ নিয়ে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ কথা হয়েছে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা তোমার বান্দিরা যারা পরীক্ষা দিবে আল্লাহ তাদের পরীক্ষাকে আল্লাহ তুমি সহজ করে দিও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তাদের মেধাবী শক্তি বৃদ্ধি দান করে দিও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ যারা পরীক্ষা দিবে আল্লাহ, আল্লাহ তাদের জীবন যাপনকে সুন্দর করার মতন তৌফিক দান করে দিন। ইয়া রব্বুল আলামিন, আজকে অনুষ্ঠানে যারা বক্তব্য রাখলেন আল্লাহ অনেক সুন্দর সুন্দর অনেকে কথা বলছেন আল্লাহ কথা অনুযায়ী চলার মতন তৌফিক দান করে দিন। ইয়া রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ এই প্রতিষ্ঠান থেকে আল্লাহ আল্লাহ আপনি দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ উচ্চ মাকাম পর্যন্ত নিয়ে যান আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ যার মাধ্যমে প্রতিষ্ঠান আল্লাহ সুন্দর করবেন আল্লাহ বড় বানাবেন আল্লাহ তাকে অতি তাড়াতাড়ি এখানে পাঠাই দেন আল্লাহ।